হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি গুঁড়া মাছের রেসিপি আর মাগুর মাছের রেসিপি শেয়ার করব। আমি গুঁড়া মাছটা আগে থেকে ভালোভাবে পরিষ্কার করে রেখেছিলাম, তবুও আমি আরেকবার লবণ দিয়ে ভালোভাবে কেচে আরেকবার আমি পরিষ্কার করে নিতেছি। তো দেখো উপরে দিয়ে একদম পরিষ্কার পানি দেখতে পাচ্ছ, গুঁড়া মাছটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মাগুর মাছ আমি কাটার আগে ভালোভাবে তারে ছোবাদের ডলছি, তবু পরিষ্কার হচ্ছিল না। আমার মন কিছুতেই সান্ত্বনা পাচ্ছিল না, এই কারণে আমি পিস করার পরে আবারও জালি ছোবা দিয়ে ঘষা শুরু করে দিছি। এটা আমি লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। দেখো একদম পরিষ্কার পানি, কোনো ময়লা নেই মাছে। এখানে বেগুন আলু কুচি করে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। তাই আমি এখানে ভালোভাবে বেগুন আলু পরিষ্কার করে নিয়ে একটি পাতিলে আমি সব ঢেলে নিলাম। এখানে আমি এখন কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো এগুলো সব দিব, মশলা, সয়াবিন তেল, পরিমাণ মতো লবণ, ওগুলো দিয়ে ভালোভাবে মেখে নিব। কারণ আজকে আমি গুঁড়া মাছটা হাতে মাখা করে তারপর রান্না করব। এই দেখো সব মশলা দেওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, চুলাতে বসিয়ে দিয়েছি আমি এখন। আমি এখন এই যে মাগুর মাছ রান্না করব, এর জন্য আমি আলু আগে থেকে সিদ্ধ করা ছিল, এই কারণে আমি আর আলু কাটি নাই। তো আমি এখানে আলু সিদ্ধ ছোট ছোট পিস করে নিলাম, টমেটো দিলাম, পেঁয়াজ দিলাম এবং পরিষ্কার করা ধোয়া এবং মাগুর মাছগুলো দিয়ে দিলাম। দেশি মাগুর এটা। এখানে আদা রসুন দিলাম, হলুদ, লবণ, তেল এগুলো, কাঁচামরিচ দুটো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়ে পানি দিয়ে বসিয়ে দিলাম। এই দেখো আমার গুঁড়া মাছের তরকারিটা বলক চলে আসছে। আমি এখন মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আমি আবারও কিছুক্ষণ ওয়েট করব। এই যে এখানে মাগুর মাছ বসিয়ে দিচ্ছি, দুই চুলায় দুইটা তরকারি বসিয়ে দিচ্ছি। আর উপরে এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ঝোলটা একেবারে শুকিয়ে ফেলবো, কোনো ঝোল রাখবো না, যেহেতু গুঁড়া মাছের তরকারি। আর খেতে এত মজা লাগছে, এত মজা হয়েছিল তরকারিটা, মানে ধারণার বাইরে, প্রচুর মজা লাগছে। দুনো তরকারিতে, দুটাই তরকারি খুবই মজা হয়েছিল। এই দেখো মাগুর মাছের তরকারিতে আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি।
যেহেতু আলুটা সিদ্ধ করা ছিল, আমার মাগুর মাছের তরকারি হইতে মোটেও সময় লাগেনি, একদম অল্প সময়তে তরকারিটা হয়ে গেছে। আর মাগুর মাছের ঝোল আমি রান্না করব, পাতলা ঝোল, বেশি ঝোল রাখবো না। আর যেহেতু বাচ্চারা খাবে এই কারণে মাগুর মাছটা আমি একটু ভাজলাম না, কারণ কষানো মাছ বাচ্চাদের জন্য অনেক উপকার, এই কারণে মাছটা আমি ভাজলাম না। দেখতে পাচ্ছ তরকারি কালারটা কতটা লোভনীয় দেখাচ্ছে। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি আর বেশিক্ষণ রান্না করব না, হয়েই গেছে। দেখো আমি একটু ঝোল ঝোল রান্না করব। আমি এখন তরকারিটা নামিয়ে নিব, আমার তরকারিটা হয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে একটু ঝোল রাখছি, মাখো মাখো ঝোল রাখছি, হালকা ঝোল থাকলে ভালো লাগে। আর এখানে গুঁড়া মাছটা এখনো ঝোল পুরাটা শুকায় নাই, আর একটু হবে, এখনই শুকিয়ে যাবে। তো আমি এখানে আরো কিছুক্ষণ ওয়েট করতেছি। আর আজকে প্রচুর রোদ উঠছে বাহিরে, প্রচুর রোদ, কি বলবো, এত পরিমাণে রোদ, মানে ছাদের মাঝে খালি পায়ে হাঁটা যাচ্ছে না, খালি পায়ে হাঁটলে মনে হচ্ছে পাও জ্বলে পড়ে যাইতেছে, এরকম লাগতেছে। আজকে দুপুরে এই রান্না ছিল। তোমাদের কাছে আমার রান্নার ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আমি একদম তরকারিটা পুরা মানে ঝোল শুকিয়ে, মানে কোনো ঝোলেই রাখি নাই। দেখতে পাচ্ছ ভিডিওতে, দেখো আমি কোনো ঝোলেই রাখি নাই, একদম মানে শুকিয়ে ফেলছি। এভাবে তরকারিটা রান্না করলে অনেক অনেক মজা লাগে। আশা করছি তোমাদের কাছে ভিডিও।